আল্লাহ বলো মন পাখি। আছে লাখ সামান আছে, ষাট টাকা দাম আছে।
বড় নাই।
না সে বড় নেই। দোকান বন্ধ করে সারা নামায় রয়েছে, দেখতে তো খারাপ না, শাটার নামাচ্ছে আর উড়াচ্ছে। কি পান? না না, ওই দোকানে, ওই দোকানে। তাছাড়া কাম হবে নি। মরতে বাড়ি জায়গা, মরতে বাড়ি জায়গা, মরতে বাড়ি।
মরতে পারছিল না।
নিষ্ঠুর। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার।
এসে কটা দিস.
হুম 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 হুম। পরাণ যায় না সিনা মানুষের মন, ও আমার পরাণ পাখি, দিসনার দিয়া কি আমি তোর প্রেমে পাগলা, ও লাইলা জানে আল্লাহ জানে আমি তোর প্রেমের পাগলা। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না। নতুন পুরাতন বুঝে ভাই, সবসময় আপনাদের পাশে থাকতে চাই। না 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 না। হুম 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 হুম। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই দয়া করে একটু কমেন্ট করবেন। চমৎকার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি ছিলাম একা, আমার নাই কোনো দেখা।
অতি সামনেটা বাকেট খোলা লাগবে। এই দেন
কি
স্টার্ট দেন।
না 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 না, ওই যে নাও, এই ওই যে নাও,
দুই নাম্বারটা দিয়ে।
তাছাড়া নাই, নেবি আছে।
হ্যাঁ দেন তাহলে ঠিক আছে।
হ্যাঁ
ভিতরে খাই না।
যে সাবানের ভাই আছে
হ্যাঁ,
দেন
হাফ কেজি।
পঞ্চাশ টাকা দেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। পঞ্চাশ টাকা দামের নাই, চল্লিশ টাকা দামের আছে।
দেখি
ভাই তোমার দুইশো গ্রামের আছে। হ্যালো হাই, কেমন আছেন? দাও। না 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 না, তোমার করুণা।
পঁচিশশো।
অ্যাপস আছে না?
হুম, কিসের?
অ্যাপস আছে বিকাশ না নগদে?
হ্যাঁ, বিকাশে।
কে রে দোস্ত, তো কাজ কে? হাই, পিন কত?
এগুলো কত হয়?
Double five double six one
কত হয়?
Double five double six one.
কত হয়?
ওটা হলে দশ টাকা, এই বিশ টাকা।
হ্যাঁ, এটা এগুলো
ব্ল্যাক ডাউন আছে?
না, সিগারেট নেই, সিগারেট নেই।
হ্যাঁ গ্রিন আছে, নেভি
হ্যাঁ, নেবি নাই,
এগুলো।
আর দিব
দেন।
নাই cigarette. Double five double six
কেবল
one.
one.
কেবল দিলেন
কেবল গুলো তুমি খাইবে না সিগারেট, আর সিগারেট চাও কে?
না ভাই, এটা দুই নাম্বার।
তুমি কে বলে বলছো নেবি সিগারেট খাবো না, খাই না আমি সিগারেট, তাহলে নেবি সিগারেট চাও কিসের জন্য? বলছো না যে খাবো না আমি সিগারেট।
ভাই নিয়ে যাও।
বাপ ধরবে না। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ। কই গেছিলেন? কার বাড়ি? কার বাড়ি কে?
ওই হ্যাঁ আসছিলাম তো, শেষ করে গেলাম।
না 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 না।
হ্যাঁ এক হাজার বিশ টাকা দশ টাকা নম্বর।
বিকাশে
হুম সকাল হলো রিজুল হয় ফোন দিতেছে।
বারো গেছে কে?
হুম আমি কি এত সকালে রে, একটা কাম আছে, আমি তো ঢাকাইছি,
হুম
কাজটা তো করে দিন। আমি কার কয় যে বাবলু কেরাই মোরে দোকান, বাবুল ওষুধের দোকান না কিসের,
হ্যাঁ হ্যাঁ বাবুল ভাই ওষুধ দোকানে আছে। কে কেছে?
ওগুলো ঘর ভাঙবো, কয় মিটারটা একটু হরাই দিয়ে এসেন, এক জায়গায় সেট করে দিয়ে এসেন।
কোন কথা?
তা তো আমি জানি না,
ওষুধ দোকান তো বাবুল হুজুর।
তাহলে হেই মনে হয়।
কত করে? ওখানে গেছে। Zero one seven
Zero six four seven
zero one six four seven two four nine eight nine two zero one six four seven two four nine eight nine two.
two four nine eight nine two nine two. দশ টাকার লেগে পাঁচশো বাগান লাগে, আগে রাখবেন না পরে দেবো
খুব জোরে মিলে পর দিয়ে দেন, সমস্যাটাকে
না, হ্যাঁ বিনাশ হয়ে যাবো টাকাটা।
আসলে তো ভেজাল বুঝলো। দশটা বারোশো
টিয়া তো আর থাকবো না, ভাঙবই কিন্তু
না, তা ঠিক আছে, টাকা তো থাকার জিনিসই নেই,
না। ধরেন আপনার আর এক টাকা দশ টাকা দেবেন,
হইলে সমস্যা নেই। না না না
আপনার লাভ হবে, লাভের থেকে দিন দশ টাকাই বাকি থাকে, লাভ হবো চার টাকা সাড়ে তিন টাকা, আপনার বাকি থাকবো দশ টাকা।
না ঠিক আছে, না ঠিক হুম।
আর স্ক্যানারের কোনো গতি বানায় ফেলার নাই।
স্ক্যানের গতি তো ই হচ্ছে ভালো কথা। তাহলে কোম্পানি হলো আমার ওই যে এরাই আনা লাগবো, টাইপ সি কটন আনা লাগবো থেকে।
হুম
তাহলে কোম্পানি তো দিব না মনে সম্ভবত, আমি তো ওইরকম বাসের মতো কাস্টমার পাইলাম না।
হুম
তাহলে আমি নিজে ব্যবহার করে নেবো। মানে এটা এটা স্ক্যানার ওই যে উপরে যে ওটি যে কট কটাঙ্গ বাজার যে না সেখানে পায় না।
হুম
আমি গেছিলাম আজকে বাজার পায় না, এখন নাগবো থানা লাগবো।
হুম।
এই কয়দিন দুই তিন দিন আগে গেলাম নাকি মনে হয় মনে হয় সম্ভবত।
আইনে আপনি চালাই ফেললে চালান।
না চালার মধ্যে চালান কয়টা এটা দোয়া লাগবো না তাহলে পরে।
ও তোর আপনার হাতে ভালোই আমারে কই চালান আপনি, অসুবিধা কি?
তাহলে আমি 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 নিজে চালাবো তাহলে। আমি কারণ ওরা তো কর দিব না, ও চাইতে দিব না, এই জন্য আমি আমার কাছে এটা এটা কি নাম্বার
এয়ারটেল ঠিক আছে।
ঢুকে নাকি টাকা? হ্যাঁ ঢুকলো, নাম্বারটা মিলাতে দেখি। জিরো ওয়ান সিক্স সাতচল্লিশ চব্বিশ আটানব্বই বিরানব্বই।
হ্যাঁ ঠিক আছে।
পরে তিনটা। হ্যাঁ। বন্ধু।
আপনি চালাইলে খেলে আপনি আমার দিয়ে দিবেন।